আজকে আমাদের এখানে শবে বরাত। তো দেখা যায় যে ছোটবেলা থেকেই দেখে আসতেছি যে শবে বরাত আসলে বুটের হালুয়ার, তারপরে চালের রুটি, গরুর মাংস এগুলো করা হয়। হালুয়া বানানো শেষ, আর সবগুলো একসাথে দেখতে খুবই সুন্দর লাগতেছে।
এই দেখ,
তো আজকে গাছ থেকে প্রথম বড়ি পাঠাইছে, তো বড়ির ভর্তা করা হবে। তো আমরা জেফতের দাওয়াত খেয়ে এসে সবারই মাথা ঘুরাইতেছে, তো ভাবলাম যে একটু টক খেলে সবারই একটু ভালো লাগবে।
আজকে অনেক খাওয়া দাওয়া হয়েছে।
নাও ঝুমুর নাও,
ওকে, সবাই বড়ই ভর্তা করার জন্য প্রস্তুতি নাও।
এই যে নাও তুমি নাও, এই যে অনেক লাল লাল বড়ি। না না বড়ি ভর্তা বানা তোমরা। হ্যাঁ বড়ির কালারটা দেখেন, আর হাইতো অনেক মজা। বড়ি ভর্তা করে নিতেছি আমরা। আর এখন দুপুর টাইম, ঝুমুরে এখানে কাঁচামরিচ আর শুকনো মরিচ দিয়ে দিছি। আয়ান ভর্তা হয়ে গেছে, আর এখন খাওয়ার খাইলে কিন্তু সব শেষ। না না ঝুমুর না না।
আজকে আমাদের এখানে শবে বরাত। তো দেখা যায় যে ছোটবেলা থেকেই দেখে আসতেছি যে শবে বরাত আসলে বুটের হালুয়ার, তারপরে চালের রুটি, গরুর মাংস এগুলো করা হয়। যদিও এগুলো কোনো নিয়ম নেই, কিন্তু তাও মানে করে নিজেরা খাওয়ার জন্য। তো এখানে নানু অনেক সুন্দর করে শেপ করে নিচ্ছে হালুয়ার। আর আজকের হালুয়াটা আমি আর নানু আমরা দুজন মিলেই করেছি, কারণ নানুর হাতে বানানো, মানে নানু যেই বুটের হালুয়াটা করে এটা আমাদের সবারই ভীষণ পছন্দ। তো এই তো নানু এক এক করে সুন্দর সুন্দর শেপ করে নিচ্ছে। হালুয়া বানানো শেষ, আর সবগুলো একসাথে দেখতে খুবই সুন্দর লাগতেছে, আর খেতে অনেক মজা হয়েছে।